আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আত তাকবির আয়াত এক এক। সূর্য যখন নিষ্প্রভ হবে। আয়াতের তাফসীর। সূর্য যখন লেপটানো নিষ্প্রভ হবে, এক এক, অর্থাৎ যেমন মাথায় পাগড়ি লেপটানো হয় ঠিক তেমনি সূর্যের অস্তিত্বকে লেপটিয়ে ফেলে দেওয়া হবে, যার কারণে তার কিরণ আপনা আপনি শেষ হয়ে যাবে। হাদিসে বর্ণিত হয়েছে যে সূর্য ও চন্দ্রকে কিয়ামত দিবসে গুটিয়ে নেওয়া হবে। সহিহ বুখারী সৃষ্টির প্রারম্ভ অধ্যায়, সূর্য ও চন্দ্র কক্ষপথে আবর্তনের পরিচ্ছেদ। অন্যান্য বর্ণনা হতে বোঝা যায় যে সূর্য ও চন্দ্রকে গুটিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে, যাতে সেই মুশরিকরা অধিকভাবে লাঞ্ছিত হয় যারা এসবের উপাসনা করত। ফতহুল বারী আয়াত দুই দুই। যখন নক্ষত্ররাজি খসে পড়বে। আয়াতের তাফসীর। যখন নক্ষত্ররাজি দীপ্তিহীন হয়ে পড়বে, এক এক, এর দ্বিতীয় অর্থ হল যে খসে পড়বে, অর্থাৎ আসমানে তার অস্তিত্ব থাকবে না। আয়াত তিন তিন। পর্বতসমূহকে যখন চলমান করা হবে। আয়াতের তাফসীর। পর্বতসমূহকে যখন চালিত করা হবে, এক এক, অর্থাৎ জমিনকে উপরে দেওয়ার পর হাওয়াতে উড়িয়ে দেওয়া হবে, আর সে ধুনিত তুলোর ন্যায় উড়তে থাকবে। আয়াত চার চার। যখন পূর্ণ গর্ভা উষ্ট্রী উপেক্ষিত হবে। আয়াতের তাফসীর। যখন পূর্ণ গর্ভা উষ্ট্রী উপেক্ষিত হবে, এক এক, শব্দটি হল এর বহুবচন, অর্থাৎ এমন গাভীন উট যার দশ মাস পূর্ণ হয়ে গেছে। এমন উট সে যুগে আরববাসীদের নিকট খুবই প্রিয় এবং মূল্যবান ছিল। যখন কিয়ামত সংঘটিত হবে তখন এমন ভয়ানক দৃশ্য হবে যে যদি কারো কাছে এ ধরনের মূল্যবান উটও থাকে তবুও সে তখন তারও পরোয়া করবে না। আয়াত পাঁচ পাঁচ। যখন বন্য পশুগুলি একত্রীকৃত হবে। আয়াতের তাফসীর। যখন বন্য পশুগুলিকে একত্রিত করা হবে, এক এক, অর্থাৎ তাদেরকেও কিয়ামতের দিবসে সমবেত করা হবে। আয়াত ছয় ছয়। এবং সমুদ্রগুলিকে যখন উদ্বেলিত করা হবে। আয়াতের তাফসীর। এবং সমুদ্রগুলিকে যখন উদ্বেলিত করা হবে, এক এক, অন্য অর্থে তাতে আল্লাহর আদেশে আগুন জ্বলে উঠবে এবং তার পানি শুকিয়ে যাবে। আয়াত সাত সাত। দেহে যখন আত্মা পুনঃসংযোজিত হবে। আয়াতের তাফসীর। যখন আত্মাসমূহকে স্ব দেহে পুনঃসংযোজিত করা হবে, এক এক, এর কয়েকটি মর্মার্থ বর্ণনা করা হয়েছে।
তার মধ্যে সর্বাধিক বেশি যুক্তিযুক্ত অর্থ এই যে, প্রতিটি মানুষকে তার পথ ও মতানুসারীর শ্রেণীভুক্ত করা হবে। অর্থাৎ মুমিনকে মুমিনের সাথে, পাপীকে পাপী ব্যক্তির সাথে, ইহুদিকে ইহুদির সাথে এবং খ্রিস্টানকে খ্রিস্টানের সাথে মিলানো হবে।